নিজেদের বাঁচানোর জন্য গুলি বর্ষণ করছে।
আরো একটা প্রাণ চলে গেছে আমাকে।
পাঁচ তারিখেই লাস্ট দেখা হয়েছিল সকালবেলা। যাওয়ার সময় বলছিলাম যে বাইচা থাকলে ভিডিও করে নিয়ে এসো।
পাঁচ তারিখে সকালে যখন ঘুম থেকে উঠি, ওঠার পর দেখি যে ও রেডি হইতেছে। তখন আমি ওকে বলি যে কোথায় যাবি? ও বলতেছে যে আমি গাবতলীর দিকে যাব আজকে। আমি গাবতলীর দিকে কেন? জাহাঙ্গীরনগর থেকে ঢাকামুখী হব।
ওই যখন চলে গেল আন্দোলনে যাইব সকালে, তখনই আমার লাস্ট কথা হয়েছে। তারপরে আমি ফোন দিয়েছিলাম ওইসব সব নানা বলতেছে যে ফোন দে, আজকে তো একবারও ফোন দিল না।
আমাকে খুব আদরের ছিল। ইউনিভার্সিটিতে গেছে, ওখান থেকে মিছিল করতে করতে আপনার বঙ্গভবনে যাবে। তখন পাকিজা এখানে আসছে, তখন নাকি ওখানে গুলি লাগছে তার।
আরো একটা প্রাণ চলে গেছে আমাকে।
তারপর ফোন দিয়ে একটা ভাইয়া ধরছে, তারপর বললো যে আপনার আপুটা গুলিবিদ্ধ হয়েছে, তাড়াতাড়ি আসেন। পরে আমি তাড়াতাড়ি মামার কাছে নিয়ে গেছি, মামা তাড়াতাড়ি দৌড়ে গেছে।
আমি এখন ওখানে যাই, যাওয়ার পরে আমি গ্লাস দিয়ে দেখি যে ওরে সাত আটজন ডক্টরস প্লাস হচ্ছে নার্স ওরে বুকে হচ্ছে ইলেকট্রিক শর্ট দিতেছে ওর পালস ফেরানোর জন্য। তখন আমি ভিতরে ঢুকে বলি এটা আমার ভাগ্নি। পরে ওরা বলতেছে আপনি একটু বেরোন, আমরা চেষ্টা করতেছি। দুই চার পাঁচ মিনিট পর ওরা বের হয়ে আমাকে বললো যে ও নাই, ও ডেড।
লেখাপড়ায়ও আল্লাহর রহমত খুব ভালো ছিল। ওর ক্লাস এইটে ভালো রেজাল্ট ছিল, এসএসসিতে ভালো রেজাল্ট ছিল, আর এইচএসসিতে তো ওর রেজাল্টও দেখে যেতে পারলো না, ফোর পয়েন্ট টু ফাইভ আসছে এইচএসসিতে। ওর স্বপ্ন ছিল হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে পড়বে। মেধা ভালো ছিল, সায়েন্সের স্টুডেন্ট ছিল। পাশাপাশি ওর ফ্রিল্যান্সিং, তারপর হচ্ছে ছবি আঁকা আঁকি, এগুলোর খুব শখ ছিল। আমাকে মাঝে মাঝে বলতো যে ব্লগিং করবে। ওর মাকে বলতো যে টাকা পয়সা হইলে দুইজনে টাকা দিয়ে একটা বাসা করবে।
আমাদের বাসা থেকে একটা নৌকা ভ্রমণ ছিল ওই দুই তারিখে। ওই দিন আমার আমার বোনের সাথে লাস্ট মজা করছিলাম অনেক।
আমি যাই আমার ভাগ্নিকে যারা গুলি করে মারছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এখন পর্যন্ত এই বিচারের কোনো অগ্রগতি আমার চোখে পড়ছে না। কারণ সেই দিন যারা সাভারে ডিউটিতে ছিল, এটা তো তাদের একটা লিস্ট আছে প্রত্যেকটা থানাতে যে কারা কারা ডিউটিতে ছিল, কারা আন্দোলনে গুলি করছে। কিন্তু এখন পর্যন্ত সেরকম কোনো কিছু দেখলাম না যে যারা আন্দোলনে নিহত হয়েছে সাভারে বা আশেপাশে, তাদের বিচারের আওতায় যেই পুলিশ বা যেই ছাত্রলীগ যারা হচ্ছে এই গুলির সাথে জড়িত ছিল, গুলি করছে, মানে তাদের কোনো মানে অগ্রগতি দেখছি না। গ্লাস পেপার লাগাই দিও, তো আমি ব্যস্ততার কারণে দিতে পারিনি, মোবাইলটা এখনো আছে আমার কাছে, আমি গ্লাস পেপারটা লাগাই দিতে পারিনি। এই স্মৃতিগুলো আমাকে খুব কষ্ট দেয়। ও বলছে যে আমি নাকি ওর সেকেন্ড দুনিয়া। যখন এটা দেখি আসলে হারা হারা যার হারায় সে বোঝে যন্ত্রণা।